আসসালামু আলাইকুম। আমার পেজে অনেক আপু এবং ভাইয়েরা কমেন্ট করে, মেসেজ করে যে ভাইয়া জর্ডানে কিভাবে যাওয়া যাবে। তা আসলে ভাই সবার তো কমেন্টের বা মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব না, কারণ আমি এখানে চাকরি করি। তো এই জন্য একটা ভিডিও বানালাম। যারা আমাকে কমেন্ট করেন বা মেসেজ করেন জর্ডানে আসার বিষয়ে, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখলে পরে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। প্রথম কথা হলো, আপনি যদি মহিলা হয়ে থাকেন এবং যদি গার্মেন্টসের কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকে, যেমন মেশিন, কোয়ালিটি, এরকম কোনো অভিজ্ঞতা থাকলে আপনি সহজে আসতে পারবেন। এবং ছেলে মানুষ যারা, আপনারা যদি সুপারভাইজার, ইনচার্জ এসব কাজের অভিজ্ঞতা থাকে গার্মেন্টসের, বা টেকনিশিয়ান এইসব কাজের যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা জর্ডানে আসতে পারবেন। এখন আসার সিস্টেমটা হলো, বাংলাদেশের বোয়েসেলের একটা অফিস আছে, সেটার ওয়েবসাইট আছে। আপনার গুগলে গেলে বোয়েসেল লিখে সার্চ দেবেন, একটা ওয়েবসাইট আসবে। সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা ক্লিক করলে জর্ডানের যত গার্মেন্টস কোম্পানিগুলো নিয়োগ দেয়, সম্পূর্ণ নিয়োগগুলো ওখানে দেখতে পারবেন। এটার কারণ হচ্ছে বাংলাদেশের থেকে যত গার্মেন্টস শ্রমিক নিয়ে আসে জর্ডানে, এই গার্মেন্টসের মালিকগুলা সবগুলা বোয়েসেল অফিস বাংলাদেশের সরকারের মাধ্যমে। এই জন্য আপনারা গুগলে গিয়ে বোয়েসেল ওয়েবসাইটটা সার্চ দিয়ে ওর মধ্যে গিয়ে ক্লিক করবেন, বা বোয়েসেল নামের একটা অ্যাপস আছে, ওটা মোবাইলে ডাউনলোড করে নেবেন। ওখানে দেখতে পারবেন জর্ডানে কোন কোম্পানিতে কখন নিয়োগ এবং কোন কোন পদে নিয়োগ, বেতন কত, কী কী লাগবে, কোথায় যেতে হবে, বিস্তারিত আপনি সব কিছু দেখতে পারবেন। আপনি ওই নিয়োগ দেখা বিজ্ঞপ্তিটা দেখার পরে যদি আপনি দেখেন যে হ্যাঁ, ওই দেখা যায় অপারেটর সম্পর্কে আপনার কাজের অভিজ্ঞতা আছে, বা সুপারভাইজার সম্পর্কে আপনার কাজের অভিজ্ঞতা আছে, টেকনিশিয়ান, মেকানিক, যেটা আপনার অভিজ্ঞতার সাথে যায়, আপনি তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে কি করতে হবে ওই নোটিশে আপনার সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, কিভাবে আবেদন করবেন, কোথায় আসবেন, কি কি ডিটেলস লাগবে, সমস্ত কিছু ওখানে দেখতে পারবেন। এটা হলো গার্মেন্টস কোম্পানির বিষয়টা, কারণ আমি গার্মেন্টস সেক্টরে কাজ করি বিধায় এটা আমার জানা আছে, আমি আপনাদেরকে জানাইলাম। আর বাহিরের বিষয়ে যারা আমাকে অনেকে জানতে চান আমার কাছ থেকে, ভাই বাহিরের বিষয়ে কাজ কাম কি যাওয়া যাবে কিনা জর্ডানে, তা আসলে ভাই আমি যেহেতু বাহিরে কাজ করি না, সেই জন্য আমার বাহির সম্পর্কে তত ধারণাটা নাই। এখন আমি গার্মেন্টস কোম্পানিতে কাজ করি বিধায় এটা আমার ধারণাটা আছে এবং আপনাদেরকে আমি সুন্দরভাবে বোঝাই দিলাম। তো যারা আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন, আশা করি ভিডিওটা আপনারা দেখলে আপনাদের যে বিষয়গুলো জানার, এটা খুব সহজে জানতে পারছেন। আমি এই ভিডিওতে পুরো ডিটেলস আপনাদেরকে বলে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, একটা লাইক দিবেন।